গোপালে আমার গোঠে যাবে, তাই নন্দরানী গোপালকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছেন। অর্থাৎ গোপালের গোঠে যাওয়ার সাজসজ্জা। বেশ বানাইছে মায়, বেশ বনাইছে মায়, চাঁচর চিকুর বনায় সুন্দর চূড়াটি বান্ধিল তায়। চাঁচর চিকুর বনায় সুন্দর চূড়াটি বাঁধিল তায়। বেশ বনাইছে মায়, বেশ বনাইছে মায়, চাচর চুকুর বনায় সুন্দর চূড়াটি বান্ধিল তায়। ময়ূর শিখণ্ড দিয়া তার পর বিনিবায়ে দেখ উড়ে। ময়ূর শিখণ্ড দিয়া তার পর বিনিবায়ে দেখ উড়ে। ফুলের সৌরভে অলিকুল যত উড়িয়া উড়িয়া পড়ে। ময়ূর শিখণ্ড দিয়া তার পর বিনিবায়ে দেখ উড়ে। ফুলের সৌরভে অলিকুল যত উড়িয়া উড়িয়া পড়ে। ফুলের সৌরভে অলিকুল যত উড়িয়া উড়িয়া পড়ে। দুদিকে দোকানে কদম্বের ফুল কি শোভা হয়েছে দেখি। নীলমণি যেন হেন লয় মর নরম ঘন কিসে পেখি। দুদিকে দোকানে কদম্বের ফুল কি শোভা হয়েছে দেখি। নীলমণি যেন হেন লয় মন নবঘন কিসে পেখি। নীলমণি যেন হেন লয় মন নবঘন কিসে পেখি। কপালে অলক চন্দন তিলক তাহে গোরচনা ফোটা। কপালে অলক চন্দন তিলক তাহে গোরচনা ফোটা। সে মুখ ঝলকে যেমন অলকে পূর্ণিমা চাঁদেরই ঘটা। শ্রীমুখ অলকে যেমন অলক, শ্রীমুখ ঝলকে যেমন অলোকে পূর্ণিমা চাঁদেরই ঘটা। শ্রীমুখ ঝলকে যেমন অলোকে পূর্ণিমা চাঁদেরই ঘটা। আমরি রূপের বালাই যায় রে, আমরি রূপের বালাই যাই রে। যায় শ্রীমুখ হেরি চাঁদ লজ্জা পায় রে, যার শ্রীমুখ হেরি চাঁদ লজ্জা পায় রে। আমরি রূপের বালাই যাই রে, যার শ্রীমুখ হেরি চাঁদ লজ্জা পায় রে। শ্রীমতী যশোমতী সাজায়েছেন নিজে, আমরি মায়ের প্রাণ, মায়ের প্রাণ ধৈর্য ধরিতে নারে। আমরি রূপের বালাই যাই রে, আমরি রূপের বালাই যাই রে, আমরি রূপের বালাই যাই রে। চণ্ডীদাসে কয় নটবর রূপ যেন সদাই হেরিয়া থাকি। চণ্ডীদাস কয় নটবর রূপ যেন সদাই হেরিয়া থাকি। হেন মজে হেন মনে হয়, হেন মজে হর নীল নব ঘন। হেন মনে যে হয় নীল নব ঘন, হিয়াতে ধরিয়া রাখি। চণ্ডীদাসে কয় নটবর রূপ যেন সদাই হেরিয়া থাকি। হেন মনে হয় নীল নব ঘন, হিয়াতে ধরিয়া রাখি, হিয়াতে ধরিয়া রাখি। বেশ বনাইছে মায় চাচর চিকুল বনায় সুন্দর চূড়াটি বান্ধিল তাই। ময়ূর শ্রীখণ্ড দিয়া তার পর বিনিবায়ে দেখ উড়ে। ফুলের সৌরভে অলিকুল যত উড়িয়া উড়িয়া পড়ে। দুদিকে দোকানে কদম্বের ফুল কি শোভা হয়েছে দেখি। নীলমণি যেন হেন লয় মন, নীলমণি যেন হেন লয় মন নবঘন কিসে পেখি। কপালে অলক চন্দন তিলক তাহে গোরচনা ফোটা। কপালে অলক চন্দন তিলক তাহে গোরচনা ফোটা। শ্রীমুখ ঝলকে যেমন অলকে পূর্ণিমা চাঁদেরি ঘটা। চণ্ডীদাসে কয় নটবর রূপ যেন সদাই হেরিয়া থাকি। চণ্ডীদাসে কয় নটবর রূপ যেন সদাই হেরিয়া থাকি। হেন মনে হয় মিলন ঘন হিয়াতে ধরিয়া রাখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।